গতকালকে 10টায় জানাজার নামাজ পড়লাম। আমার মাদ্রাসার সাথেই তার বাসা। বলল যে প্রায় 2-2.5 কোটি টাকা খরচ করে চারতলা পর্যন্ত এখন উঠাইছে, উঠাইতেই আছে অল্প কয়েকদিনের মধ্যে। 30 বছর পর্যন্ত তিনি বিদেশে ছিলেন। বিদেশের বাড়ি, প্রবাসের জিন্দিগি বুঝে নিতে কত কষ্ট। মাকসাদ ছিল কি, বাকি জিন্দিগিটা সুখ শান্তিতে একটা সুন্দর ঘর উঠাইয়া একটাই থাকবো, আর বাকিটি ভাড়া দিয়া পায়ের উপরে পা রাইখা খাবো। এটা ছিল তার রুটিন। আর মাওলার রুটিন ছিল তুমি শেষও করতে পারবা না। আমার বিল্ডিং এর পাশেই, আমার মাদ্রাসার সাথে চারতলার পিলার গুলো খাড়ায় রয়েছে, শুধু ছাদ দিবে। আল্লাহ বলছেন এর আগেই তুমি দুনিয়া থেকে চলে যাবা, এটা আমার সিদ্ধান্ত। গতকালকে এই বাড়িওয়ালার জানাজার নামাজ পড়লাম সকাল 10টায়। সে কথাই আল্লাহ বলতেছেন, আমি যে খুতবার মধ্যে তেলাওয়াত করেছি, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, আরে তোমরা তো আমারে ভুইলা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিলা জীবনভর, কিন্তু তোমাদের কি জানা নাই ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, এটা ক্ষণস্থায়ী জিন্দেগি, চিরস্থায়ী জীবন তো হইল পরকাল। দুনিয়া হইল দারুল ফানি, ফানা হওয়ার জায়গা এটা, কেউ থাকবে না, থাকে নাই, থাকবেও না। আর আখেরাত হইল দারুল বাকা, কেউ শেষ হবে না, ওই জীবন আর কোনোদিন শেষ হবে না, মৃত্যু নাই, মৃত্যুকে জবে করে দিবে সবার সামনে, মৃত্যু শেষ। অথচ আমরা হিসাবে এত উল্টাপাল্টা করতেছি, যে জায়গায় নিশ্চিত সবাই বলে সবাই জানে থাকাই যাবে না, ওই জায়গার জন্য 16 আনা প্রচেষ্টা, 15 আনাও না, 16, আরো ওভার টাইম 16-র পরে, কথা বলে না, বেসিকের পরে ওভার টাইম, দুনিয়া সুন্দর করতে হবে, আমার দুনিয়া সাজাইতে হবে, দুনিয়া কামাইতে হবে, 16 আনার মধ্যে আরো আনা বেশি। আর হিসাবে ভুল কই করতেছি, যে জায়গায় থাকা যাবে না ওর জন্য 16 আনা, আর যেখানে চিরস্থায়ী থাকবো তার জন্য এক আনাও না। এই জন্য আমাদের অনেক গাড়িওয়ালা, অনেক বাড়িওয়ালা, অনেক ফ্ল্যাটওয়ালা, অনেক প্লটওয়ালা, অনেক ফ্যাক্টরিওয়ালা, অনেক মিলওয়ালা, অনেক ব্যাংক ব্যালেন্স ইন্ডাস্ট্রিজওয়ালা যখন যায়, এই ওয়ালারা খালি হাতে যায়। আল্লাহ কয়, তুমি হিসাবে ভুল করছিলা, দুনিয়ার হিসাবে তুমি মাস্টার্স, পিএইচডি, ম্যাথমেটিক্সে তুমি পিএইচডি, তো আখেরাতের হিসাবে তুমি জিরো।